নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুব মজাদার একটা পরোটা বানিয়ে দেখাবো। তো এই পরোটার রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই পরোটার রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ফেসবুক পেজটা একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই পরোটা বানানোর জন্য এখানে দেখো আমি একটা বাসন নিয়ে নিয়েছি। ওই বাসনের মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম আর এক বাটি আমি আটা দিয়ে দিলাম। পরোটাটা তোমরা শুধু আটারও করতে পারো, নাহলে শুধু ময়দারও করতে পারো, ওটা তোমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী। আমি এখানে আটা আর ময়দা দিয়ে করি, যেহেতু আমার খুব ভালো লাগে আটা আর ময়দা দিয়ে করতে, ওই জন্য আমি আটা আর ময়দা দিয়ে করি। তারপরে দেখো আমি ওই আটার ময়দার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু আমি আরজুয়ান দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। তো এখানে দেখো আটাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। খুব অল্প অল্প করে জল দিয়ে কিন্তু প্রথমে মাখতে হবে, বেশি জল দিয়ে মাখলে আটাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর আটাটা ঠিক এইভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এবার এই পরোটাটা বানানোর জন্য এখানে দেখো আমি ছাতু নিয়ে নিয়েছি, একটা ছাতুর প্যাকেট নিয়েছি আর একটা আমি বড় বাটি নিয়েছি। এবার ওই ছাতুটা আমি দিয়ে দিলাম, আমি পুরো ছাতুটা দিয়ে দিলাম, প্যাকেট থেকে নিয়ে ছাতুটা আমি দিয়ে দিলাম। এখানে আমি ছোলার ছাতু নিয়েছি। আর একটু দেখো একদম ছোটো ছোটো করে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। আর একটু আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। একটু আমি নুন দিয়ে দিলাম। এই পরোটার স্বাদ বাড়ানোর জন্য এবার আমি মজার একটা উপকরণ দেব। এই উপকরণটা দিলে এই পরোটার স্বাদটা কিন্তু দুগুণ বেড়ে যায়। তো এখানে হলো এই উপকরণটা, আমি যে কাঁচা আমের আচার বানাই সেই কাঁচা আমের আচারের একটু মশলা আর একটু তেল দিয়ে দিলাম। এই কাঁচা আমের আচারটা যদি তোমাদের কাছে না থাকে তোমরা কিন্তু এতে একটু লেবুর রস দিতে পারো, তাহলে কিন্তু এই পরোটাটা খেতে দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি খুব ভালো করে সমস্ত উপকরণ ছাতুর সঙ্গে মাখিয়ে নিলাম আর খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে দেখো আমি যে আটাটা মেখে রেখেছিলাম, আমি আটা কিন্তু কিছুক্ষণ মেখে রেখে রেস্টে দিলে কিন্তু পরোটা বলো রুটি বলো খেতে কিন্তু খুবই ভালো হয় আর খুবই সুন্দর কিন্তু হয়ে যায়। তো এবারে দেখো আমি ছোট করে আটার একটা ডো বানালাম। তবে এই পরোটাটা কিন্তু একটু মোটা হবে, খুব বেশি কিন্তু পাতলা ভালো লাগবে না, একটু কিন্তু মোটা হবে। তবে তোমরা যদি পাতলা খেতে পছন্দ করো তাহলে কিন্তু পাতলা করে করতে পারো। এবারে দেখো আমি একটা বাটির শেপে বানিয়ে নিলাম।
নিয়ে আমি যে ছাতুর মশলাটা বানিয়েছিলাম, আমি ওই ছোলার ছাতুর মশলাটা আমি এই বাটির শেপের যে আটাটা বানিয়েছি ওর মধ্যে দিয়ে আমি সাইডগুলো দেখো আস্তে আস্তে এরকম চেপে চেপে মুখটা আমি বন্ধ করে দেব। তো এইভাবে দেখো মুখটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধ করে দিলাম। দিয়ে হাত দিয়ে গোল করে নিয়ে এইভাবে আমি একটা ফ্ল্যাট মতন করে নেব। তো তোমাদের দেখানোর জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। এইভাবে দেখো মুখটা মুড়ে মুড়ে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে ছাতুর মশলাগুলো বাইরে না চলে আসে। তারপরে দেখো হাত দিয়ে একটু এইরকম চেপে চেপে পুরো একটা ফ্ল্যাট মতন করে নিতে হবে। এভাবে করে নিলে কিন্তু বেলতেও সুবিধা হবে আর ছাতুর যে মশলাটা ওটা কিন্তু বাইরে চলে আসবে না। তো এখানে দেখো আমার ছাতুর পরোটাটা পুরো রেডি হয়ে গেছে। এবার এই ছাতুর পরোটাটা আমি বেলে নেব। তবে বারে বারে বলছি ছাতুর পরোটাটা একটু কিন্তু মোটা হবে। এবারে দেখো আমি আটার মধ্যে একটু লাগিয়ে নিলাম, নিয়ে এবারে আমি দিয়ে আমি ভালো করে গোল করে বেলে নেব। পরোটা তো তোমরা অনেকে অনেক রকম করে খেয়েছো, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো পরোটাটা বেলা হয়ে গেছে। তো এখানে দেখো পরোটাটা পুরো বেলা রেডি হয়ে গেছে। আর দেখো একটু কিন্তু মোটা হয়েছে। এবারে পরোটাটা আমি ভাজার জন্য গ্যাসের মধ্যে দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। একটা দিক যখন একটু লাল লাল হবে আর একটা দিক উল্টে দিতে হবে। আর এই পরোটাটা প্রথমে কিন্তু একটু গ্যাসটা কমিয়ে দিয়ে করলে খুবই ভালো হয়, যাতে ভিতরে যে আমি মশলাটা দিয়েছি, পেঁয়াজটা যেহেতু কাঁচা ছিল যার জন্য পেঁয়াজটা যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে একটু গ্যাসটা প্রথমে কমিয়ে দিয়ে পরোটাটা ভাজতে হবে। তো তারপরে দেখো পরোটাটা একটা দিক হয়ে যাওয়ার পরে ওই পরোটাতে আমি একটু ঘি লাগিয়ে দিলাম। তোমরা চাইলে তেলও দিতে পারো, আমি এখানে একটু ঘি দিলাম। আর পরোটাটা দেখো কত সুন্দর গোলভাবে ফুলে যাচ্ছে। তো আর একটা দিক আমি উল্টে দিলাম, দিয়ে আরও একটু আমি আরেকটা সাইডে একটু ঘি লাগিয়ে দিলাম। তো ঘিটা খুব ভালো করে আমি পরোটাটার মধ্যে লাগিয়ে দিলাম, দিয়ে দুটো দিক আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর পরোটাটা দেখো একদম কিন্তু গোল হয়ে খুব সুন্দরভাবে পরোটাটা ফুলে গেছে। আর এইভাবে লাল লাল করে পরোটাটা ভেজে নিতে হবে। তো এবার পরোটাটা খুব সুন্দরভাবে এরকম করে ভেজে নিতে হবে। পরোটা কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো পরোটাটা দেখো ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিলাম পরোটাটা। তো একে একে পুরো পরোটা আমি এইভাবে ভেজে উঠিয়ে নেব।
তো এখানে দেখো পুরো পরোটাটা রেডি। আর এই পরোটাটা খাওয়ার জন্য কিন্তু বেশি কিছু লাগে না, একটু আচার কিংবা একটু দই দিয়ে পরোটাটা কিন্তু খাওয়া যায়। তো পরোটাটা দেখো কত নরম হয়েছে, একদম তুলতুল করছে পরোটাটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি তোমাদেরকে একটা পরোটাটা ভেঙে দেখাচ্ছি। এখানে দেখো পরোটাটার ভেতরে মশলাটা কত সুন্দরভাবে লেগে আছে, আর এটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।